বর্তমানে ঢাকাই চলচ্চিত্রের নাম্বার ওয়ান নায়ক শাকিব খান। এই সুপারস্টারের নতুন সিনেমার নাম তাণ্ডব। আসছে কোরবানি ঈদে মুক্তি পাবার টার্গেট নিয়ে তৈরি হচ্ছে ছবিটি। এরই মধ্যে এই সিনেমার সত্তর শতাংশ শুটিং সম্পন্ন হয়েছে বলে জানা গেছে। সিনেমাটি পরিচালনা করছেন তরুণ ও মেধাবী নির্মাতা রায়হান রাফী। শাকিবকে নিয়ে রায়হান রাফীর দ্বিতীয় সিনেমা তাণ্ডব। এর আগে তুফান ছবিতে অসামান্য সাফল্য পেয়েছেন এই নায়ক পরিচালক জুটি। এরই মধ্যে ছবিটির ফার্স্ট লুক পোস্টার প্রকাশিত হয়েছে। সেখানে ব্যতিক্রম লুকে চমক দেখিয়েছেন শাকিব খান। পোস্টারটি বেশ মনে ধরেছে সাকিবিয়ানদের। তবে ছবিতে শাকিবের সঙ্গে নায়িকা কে থাকছেন সেটা এখনও প্রকাশ করেননি সংশ্লিষ্টরা। শোনা যাচ্ছে দেখা যেতে পারে জয়া আহসান, সাবিলা নূর, এমনকি ওপারের কোয়েল মল্লিককেও। কিন্তু এই নামগুলোর কাউকেই নিশ্চিত করছেন না রাফি। তিনি বলেন, নায়িকার নাম আপাতত চমক হিসেবেই রেখেছি, পুরো দমে শুটিং চলছে। এরই মধ্যে সত্তর শতাংশ শুটিং সম্পন্ন। কয়েকদিনের মধ্যেই আরেকটা চমক হাজির করব দর্শকদের সামনে। এদিকে সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান আলফা আইয়ের কর্ণধার শাহরিয়ার শাকিল নিশ্চিত করেছেন, তাণ্ডব ছবিতে শাকিবের সঙ্গে দেখা যাবে
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
দুজন নায়িকাকে। তবে কারা সেই দুজন তা জানা যাবে আরও পরে। ছবির একটি বিশেষ চরিত্রে অভিনয় করবেন বলে আলোচনায় এসেছে অভিনেতা আফরান নিশোর নাম। এ তথ্যটিও নিশ্চিত করেনি তাণ্ডব সিনেমার টিম।